Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করব তোমরা সবাই ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদেরকে নতুন ব্লগ ভিডিওয় সকলকে জানাই গুড মর্নিং ও অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকের ভিডিওতে কি হতে চলেছে। তো আমার পিছনে রয়েছে আমার ওয়াইফ মেঘা, তার আজকে মানে যাওয়ার ভাদ্র পালতে, সামনে ভাদ্র মাস আসছে, তো আজকে চলে যাবে, নিতে আসছে আমার জাইবু বলতে আমার ভাইরা।
যাওয়ার পালা মায়ের বাড়ি।
তো এখানে দেখতে পাচ্ছ তার মনটা একটু খারাপ রয়েছে, মুভমেন্ট খারাপ। তো তার সাথে সাথে একটা পার্সেল নিয়ে এসেছি, অর্ডার করেছি একটি ব্যাগ, সেই পার্সেলটা নিব, তোমরা দেখতে থাকো ভিডিওটি। বন্ধুরা, মেঘা আমার ওয়াইফ চলে যাবে মায়ের বাড়িতে ভাদ্র পালতে, সেই জন্য একটি ব্যাগ অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে। সেই ব্যাগটা সেই ডেলিভারি লোক দিতে আসছে, সেই ব্যাগটা আমরা এখন নিব। দেখতে থাকো তোমরা ভিডিওটি। এখানে সেই ব্যাগটির দাম রয়েছে আড়াইশো টাকা। তো সেই ব্যাগটি আমার ওয়াইফ এসেছে, এখন ডেলিভারি লোকটিকে টাকা দেবো আর সেই ব্যাগটি তার কাছ থেকে নেব। তো ম্যাগে টাকা দিল এবং ব্যাগটা আমরা নিয়ে চলে যাচ্ছি। দেখতে থাকো ভিডিওটি।
A few moments later.
Megha একদম ব্যাগটা পেয়ে একদম খুব খুশিতে আনন্দে তার মন ভরে গেছে, তার পছন্দের ব্যাগ। তো এই ব্যাগটা আমরা এখন খুলবো। প্রিয় বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে থাকো ব্যাগটি কত সুন্দর রয়েছে, ডিজাইনটি ও ভালো লাগবে তোমাদেরকেও ব্যাগটি দেখে। তো মেঘা আমার ওয়াইফ আমার পাশে বসেছে, ব্যাগটা আবার খুলছে, ভিতরে যে পার্সেল, খুব সুন্দর একটি ব্যাগ পার্সেল রয়েছে। দেখতে থাকো পুরো ভিডিওটি। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি চ্যানেলে এসে থাকো আমাদেরকে সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ও বেল আইকনকে টাচ করো। আর এরকম ভিডিও তোমরা যদি পেতে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখতে থাকো পিঙ্কু মেঘা ব্লগস ভিডিও। আমরা ভিডিও দিই ঠিক এখন, আগে দশটায় দিয়েছিলাম, এখন নটায় দিয়েছি, মানে দিতে দিতে শুরু করেছি ভিডিওটি। প্রত্যেক দিন নটায় বন্ধুরা ফলো করো আমাদেরকে, পাশে থেকো।
প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা,
তুমি আমায় করতে সুখী জীবনে, অনেক কিছুই করলে যে জীবনে। তো বন্ধুরা, তোমাদেরকে ছোট্ট একটি মিউজিক দিলাম, ভালো লাগবে মিউজিকটি।
মুখটা দেখো তো, না।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এবারে একটু তোমাদেরকে খাওয়া দাওয়া দেখাই। তো ম্যাগি খাওয়া দাওয়া করছে, তো খাওয়া দাওয়ার পর চলে যাবে। তার মাঝে মাঝে একটু চলে গেলাম, তার মাঝখানে চলে গেলাম একটু কালদিঘি হসপিটাল, সেখানে একটু কাজ ছিল, অনেক লোক, পেশেন্ট ভিড়। সেই কালদিঘি থেকে ঘুরে এসে ম্যাগি বিদায়।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।
আমার ওয়াইফ সাইডের পরে একদম রেডি হয়ে গেছে, একদম বাড়ির পথে, মায়ের বাড়ির পথে যাওয়ার জন্য একদম রেডি। সবার কাছে আশীর্বাদ নিচ্ছি প্রণাম করে। তো একটু আমার মনটা একটু খারাপ হয়ে গেল, চলে যাচ্ছে ভাদ্র পালতে, থাকবে মোটামুটি কতদিন তা জানি না, তবু একটু মনটা খারাপ লাগছে। সবার কাছে আশীর্বাদ নিল। এবার আমার জাইবু চলে যাচ্ছে। যাওয়ার পথে একটু সবাইকে খারাপ লাগে, কুটুম যখন আসে তখন একটু আনন্দ লাগে, যাওয়ার পথে একটু খারাপ লাগে। যাই হোক, ভালো লাগবে বন্ধুরা ভিডিওটি অবশ্যই। চলে যাচ্ছে, এখন রাস্তায় এসেছি, টোটোর জন্য অপেক্ষা করছি। টোটো অনেক যাচ্ছে, তো দেখি টোটো কতক্ষণে আসে, তার জন্য অপেক্ষা করতে হবে। টোটো চলে এসেছে, তো এবার ম্যাগিকে, আমার ওয়াইফকে টোটোর মধ্যে তুলে দেবো। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটি।